তাবিজ বাবা মোর ভাতার মুখ থুয়ে পালাছে।
আস্তাগফিরুল্লাহ, কাম হয়ে গেছে।
বাবা আমি চোদ্দ মাসের গর্ভবতী, সিজার করে দেখছি দুটো বাচ্চা আছে।
আগে টাকা দি তারপর তাবিজ নি, আগে টাকা দি তারপর তাবিজ নি, আগে টাকা দি তারপর তাবিজ নি।
দয়াল বাবা কিবলা কাবা তাবিজ নিয়ে আইসে রে, দয়াল বাবা কিবলা কাবা তাবিজ নিয়ে আইসে রে, তোমাদের গ্রামে দয়া নিয়ে তাবিজ বাবা আইসে রে। ফেলাইয়াছো যত সমস্যা সমাধান করিতে এখানে, তাবিজ বাবা কিবলা কাবা তাবিজ নিয়ে আইসে রে। কথা কয় না খায়। আস্তাগফিরুল্লাহ, কাম হয়ে গেছে।
কি দেখছেন বাবা?
কি মা জননী, আমার কাছে কি সমস্যা নিয়ে এসেছিস? এই তাবিজ বাবা সকল সমাধানের সমস্যা।
তাবিজ বাবা মোর ভাতার মুখ থুয়ে পালাছে।
এত বড় বড় পাহাড় থাকলে কোন ভাতারে তোর ভাত খাবি?
কি বাবা কিছু করলেন নাকি? সেটা ভাবছেন সেটা এটা নয়। তোরা এটা কি মনে করছেন?
দেখো তো হলেও লন নয়।
না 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 বাবা, আমি চোদ্দ মাসের গর্ভবতী, এইটা আমার রিপোর্ট আছে।
তাহলে কি আমরা যেটা ভাবলাম সেটা কি ভুল?
তোরা যেটা ভাবছেন সেটাই।
বাংলাদেশেও এরকম আছে।
মোবাইলে চার্জ দিবে নাকি? এলাই দিন নাকি?
না না না, এই কামলা করিস না। হ্যাঁ, তোর কি সমস্যা মা জননী?
বাবা আমি চোদ্দ মাসের গর্ভবতী, সিজার করে দেখছি দুটো বাচ্চা আছে।
কি কোষ, এটাও সম্ভব?
বাবা সেদিন সিজার করলো, সেদিন ডাক্তার সাহেব কাছে কি আরো একটা বাচ্চা বিলে ফটোছে না পারি ফির আবার সিলাই দিছে। এটা শুনি মোর ভাতার পালাছে।
তোর কোনো চিন্তা নাই আপা, তোর সকল সমস্যা সমাধান আমি করব। এজন্য তো আছে আমার চেলা।
হ্যাঁ মুই হলে পারবে না, মুই তলে ঢুকলে মুই বাড়া পারবে না।
হ্যাঁ আপা, ওই যেটা করছে সেটা মনে করেন না। এই তোকে আমি তাবিজ দেওয়ার কথা করছি। ও তিনটে সল হচ্ছে সেটা তো খুশির কথা। ওই চেহারা পাল্লা লোকে তিনটে নাটেল বাড়লো।
এই দে তিনটে সোল হবি দেখি যাইরে মুখ থুয়ে পালাছে।
তাহলে তুই কি চাস আপা?
এমন একটা তাবিজ করো যারে জানি সিল্কি আসে। যদি তাবিজে কাজ না হয় তাহলে আমি আইনের আশ্রয় নেব, ওই যারের নামে আমি কেস করবো।
না ভাবি ওই কাম করবে না একেবারে। আমার তাবিজ বাবা সকল সমাধানের সমস্যা।
বাবা তাড়াতাড়ি তাবিজ দাও, তাবিজ না দিলে আমি কোর্ট যাবো, কাগজপাতি রেডি আছে।
কি কয়, আমার উপর বিশ্বাস নাই? কোর্ট কাছারি, কোর্ট কাছারি, আইন আদালত কোথাও যেতে হবে না ভাবি। অবশ্যই অবশ্যই আমার কাছে সকল সমস্যার সমাধান হবে। এই অবিশ্বাস নিয়ে তাবিজ বাবার কাছে আসলে হবে না। এই তাবিজ বাবা সকল সমাধানের সমস্যা। এই তাবিজ বান্ধিবেন ভাবি হাতত, তোমার যে অবস্থা। এই তাবিজ বান্ধিবেন তোমার দুধত, আর এটা বান্ধিবেন তোমার কমরো। তিনটে তাবিজ কামরূপ কামাখ্যা থেকে একদম ফ্রি মূল্যে নিয়ে এসেছি, কিন্তু আপনার জন্য একটি ডিসকাউন্ট দেওয়া হবে। তাছাড়া কোনো কারো কাছে আমি ডিসকাউন্ট দেই না। এই জিনিসটা শুধুমাত্র যেখানে ছিল তিন হাজার টাকা, আপনার কাছে কমাতে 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 সেটার দাম আমি এনে ফেলেছি উনত্রিশশো টাকা। যদি আরো কম করতে চান তাহলে এটার দাম হবে আঠাশশো পঞ্চাশ টাকা। এর থেকে বেশি কম করলে আমার লস হবে ভাবি। এই লস তো করতে দেওয়া যাবে না, কারণ আমারও পেট আছে, আমারও বউ আছে, আমারও সংসার আছে। এটা করতে গেলে অবশ্যই এই তাবিজ তিনটা আপনাকে ব্যবহার করতে হবে। যেখানে যেখানে আমরা ব্যবহার করতে পেরেছি তাহলে আপনার গিটাই গিটাই পায়ের ব্যথা, বুকের ব্যথা, এমনকি আপনার স্বামীর যন্ত্রণার ব্যথা পর্যন্ত আপনার সকল সমস্যার সমাধান হবে, সকল ব্যথার সমাধান হবে। আপনি চিন্তাই করবেন না, আপনার যত ধরনের সমস্যা সকল সমস্যার সমাধান এই তিনটা তাবিজ। আর এটা আমার দিবে আমার চেলা, তাকে আপনি সবকিছু বুঝে দিয়ে এই চেলার থেকে তাবিজগুলো নিন এবং সকল সমস্যার সমাধান করে নিন। এটাই আমি আমি তাবিজ বাবা সকল সমাধানের সমস্যা। চেলা তা পৌঁছে দাও, দাঁড়াও,
জয় মা কালী সর্বদা ভূতি, স্বামীর গত মান্য করি, স্বামী এলো গরি গরি। আগে টাকা দি তারপর তাবিজ নি, আগে টাকা দি তারপর তাবিজ নি, আগে টাকা দি তারপর তাবিজ নি।
ধর টাকা নি তাবিজ দি।
তোর দ্বারাই ব্যবসা হবে। আমি তাবিজ বাবা সকল সমাধানের সমস্যা। রাত অনেক হলো, এই জঙ্গলত বেশিক্ষণ থাকা যাবা লাই। বউ গেলে বি তাদের আবাস থেকে যা মাছ আর আনা গোস্ত কিছু কিনে নিয়ে যাই, টাকা তো মেলাই হচ্ছে, হয় নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, মেলা টাকা আছে।
সংসার করবে গেলে এটা চুপটামো করবে নাকি? ওর এখন বর আসুক আর না আসুক, ওই আইন আদালত যাক, তারপরে মিডিয়া হোক হোক।
আরে, আরে, আরে।